আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও একে ডোর এন্ড ফার্নিচারের পক্ষ থেকে। আমরা আজকে আবারও লেকার বার্নিশ সহ কিছু মেহগনি কাঠের দরজা দেখাবো, টু ডি ডিজাইনের এবং থ্রি ডি ডিজাইনের। এবং পাশাপাশি আমাদের এখানে কাঠের দরজার হ্যান্ডেল, সিটকানি, লক, হ্যাজবল এগুলো আছে, নিতে পারবেন। চাইলে আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের থেকে এগুলো নিতে পারবেন। এবং এগুলোর পাশাপাশি আমাদের এখানে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে এবং পিভিসি প্লাস্টিক ডোর আছে বিভিন্ন কোম্পানির। আপনাদের এগুলো চাইলেও নিতে পারবেন আমাদের থেকে। তো দর্শক, আমরা আজকে এখান থেকে শুরু করব। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই মেহগনি কাঠের দরজা, এটা অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজা এবং hundred percent seasoning chemical treatment করা। এই দরজাগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, তিরিশ বছরের গ্যারান্টি। তিরিশ বছরের ভিতরে যদি বাঁকা হয়, ফাঁকা হয় কিংবা গুনে ধরে আমরা এই দরজাগুলো চেঞ্জ করে দিব আমাদের খরচে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা উপরে যে কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন চার কালারের কালার করা হয়েছে। এই চার কালারের বার্নিশ সহ যদি এই দরজাগুলো আমাদের থেকে কেউ নিতে চান নিতে পারবেন, লেকার পলিশ সহ। এটা লেকার বার্নিশ বলা হয়। দেখতে পাচ্ছেন দরজাটা খুবই সুন্দর ফিনিশিং এবং অনেক গ্লেজ মারতে আছে। এই দরজাটা পাশে আছে সাড়ে তিন ফুট, লম্বা আছে সাত ফুট, সাড়ে তিন ফুট সাত ফুট চৌকাঠের মাপে আমরা এই দরজাটা রেডি করছি। এই দরজাটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং লম্বা আছে একাশি ইঞ্চি। এই দরজাটা দেখতে পাচ্ছেন আমরা বাদুর সহকারে নকশা করছি এবং ওনার ডাইন সাইডে লক লক লাগানোর জায়গা রাখার কথা ছিল, আমরা ডাইন সাইডে লক লাগানোর জায়গা রাখছি। এবং আমাদের দরজাগুলো থিকনেস আছে পাকা দেড় ইঞ্চি মোটা, আপনারা মাইপা দেখে নেবেন। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন পনেরো হাজার টাকায়। এবং দেখতে পাচ্ছেন আমরা এই দরজাগুলো বিক্রি করছি কুমিল্লা। এই যে দেখতে পাচ্ছেন চার পিস দরজা, ওনার চার পিস চৌকাঠ, সবগুলা সাইজ একই এবং সবগুলো একই ডিজাইন এবং একই কালারের। এই দেখতে পাচ্ছেন চার পিস দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি পনেরো হাজার টাকা করে। এবং দেখে ওনার কাছে চার পিস চৌকাঠ বিক্রি করছি মেহগনি কাঠের, আমরা দেখাবো পরে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে সেগুন কাঠের এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও আমরা তিন কালারে বার্নিশ করা হয়েছে, এটা মিশিং এর মাধ্যমে বার্নিশ করা হয়েছে। সেগুন কাঠের দরজাগুলো যদি কেউ এরকম নিতে চান এবং যদি কেউ সেগুন কাঠের উপরে ডিজাইন দিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন, বা কারো যদি অন্য অন্য ডিজাইন পছন্দ করা থাকে সেটাও নিতে পারবেন। এবং যদি কারোর উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা লেখা দরকার সেটাও আমরা করে দিতে পারবো, বা অন্য অন্য লেখা লেখা নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন। এই দরজাগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা আমরা আমরা বিক্রি করছি বরিশালে। দেখতে পাচ্ছেন ওনার সাইড অনুযায়ী আমরা এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিচ্ছি বাংলাতে। আপনারা কেউ যদি আরবিতে লিখে নিতে চান সেটাও দেওয়া লিখে দেওয়া যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আল্লাহ লিখে দিছি, ওনার চাহিদা অনুযায়ী এই কালার করে দিছি এবং ওনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দিছি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের থেকে এই দরজাগুলো নিতে পারবেন। এই দরজাগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা।
এবং যদি কালার আরো কেউ অন্যান্য কালার করতে চান সেটাও করে দেওয়া যাবে, অন্যান্য ডিজাইন করে দেওয়া প্রয়োজন হয় সেটাও করে দিতে পারবে। এই ডিজাইনটা হচ্ছে টু ডি ডিজাইন। যদি কেউ এই সেম ডিজাইনটা থ্রি ডি ডিজাইন করেন সেটাও আমরা করে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে একটা দরজা, এটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন দিয়ে যদি কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন আমাদের থেকে। এই দরজাগুলোর দাম পড়বে চোদ্দ হাজার টাকা। এবং দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে ন্যাচারাল কাঠের দরজা, যে আমরা বার্নিশ সারা রাখছি, ডিজাইন করে এনে আমরা এখানে রাখছি। দেখতে পাচ্ছেন এই এরকম দরজা যদি আমাদের থেকে কেউ নিতে চান নিতে পারবেন। এরকম দরজার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন আছে। আমাদের এখানে মেহাগনি কাঠের চৌকাঠ পাবেন, লোহা কাঠের চৌকাঠ পাবেন, শিলকড়ি কাঠের চৌকাঠ পাবেন, সেগুন কাঠের চৌকাঠ পাবেন। এবং আমাদের দোকানে যদি কেউ আসতে চান, যদি কেউ ঢাকা হয়ে আসেন, ঢাকা মোহাম্মদপুর এসে মোহাম্মদপুর থেকে আটিবাজারের সিএনজিতে ওইটা গাটার চর নেমে যাবেন। যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসেন তাহলে কেরানীগঞ্জ আটিবাজার এসে আটিবাজার থেকে গাটার চর আসবেন। আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দেবো বা রিসিভ করবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে যে চৌকাঠগুলো আমরা বিক্রি করছি, চার পিস দরজা, চার পিস চৌকাঠ কুমিল্লা যেগুলো বিক্রি করছি, এই দেখতে পাচ্ছেন ওনার চৌকাঠগুলো আমরা রেডি করছি এবং ওনার চৌকাঠগুলো প্যাকেট করা হয়ে গেছে। ওনার পাল্লাগুলো আমরা প্যাকেট করবো, এখন ডেলিভারি দিয়ে দেবো। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এই চৌকাঠগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। এই চৌকাঠগুলোর দাম পড়বে বার্নিশ সহ চার হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মালয়েশিয়ান বোর্ডের দরজা আছে। এই দরজাগুলো বার্নিশ করতে হবে না, এই দরজাগুলো এমনিতেই লেকার বার্নিশের মতোই বার্নিশ করা থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং বার্নিশের। এই দরজাগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে দরজাগুলো নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায়। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দেওয়া যাবে। আমাদের ভিডিওতে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা রেডি করে দিতে পারবো। বা যদি কারো ডিজাইন ছাড়া সলিড প্রয়োজন হয় সেটাও আমরা দিতে পারবো, আমাদের থেকে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটা বাজু সহকারে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই দরজাটা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন সাত হাজার টাকা। এবং দেখতে পাচ্ছেন এই যে আমরা চার পিস দরজা বিক্রি করছি, কুমিল্লা চার পিস চৌকাঠ বিক্রি করছি। উনি আমাদের থেকে এই যে ওনার দরজার লক নিচে এবং কবজা নিচে, হ্যাজবল নিচে। তারপরে দেখতে পাচ্ছেন দর্শক এই যে এই জায়গায় আমাদের এখানে একটা সেগুন কাঠের দরজা আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেগুন কাঠের অরিজিনাল সিটা, সেগুন কাঠের ফাইবার গুলো খুবই সুন্দর দেখা যাইতেছে। এবং এরকম দরজা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। এই দরজাগুলো আমরা বিক্রি করছি ভোলা। এই ডিজাইনের দিয়ে যদি এই ডিজাইনের আমরা ছয় পিস দরজা বিক্রি করছি, আমরা জায়গা কম থাকার কারণে এক পিস এনে রাখছি। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন বিশ হাজার টাকা, বার্নিশ সহ বিশ হাজার টাকা। বার্নিশ ছাড়া যদি কেউ নিতে চান ফুল শাড়ি এই দরজাগুলো নিতে পারবেন আমাদের থেকে আঠারো হাজার টাকা।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে পিভিসি কর্নার গ্লাসের দরজা, এগুলোর ভিতরে আমাদের অনেক অনেক কালার আছে এবং অনেক ডিজাইন আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের থেকে এগুলো নিতে পারবেন। এই জায়গায় এগুলো হচ্ছে পিভিসি এবং এই জায়গায় এটা হচ্ছে গ্লাস, এক সাইডে গ্লাস এবং বাকিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিভিসি। এই দরজাগুলো সাইড ইঞ্চি মোটা চৌকাঠের ভিতরে এবং দেখতে পাচ্ছেন হ্যান্ডেল হ্যান্ডেল সিটকানি অরিজিনাল এসএস। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, এই একটা কালার, আরো কালার আছে। আমাদের থেকে চাইলে এই দরজাগুলো নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এই একটা দরজাটা মোস্তফা কোম্পানির, এই দরজাগুলো যদি কেউ নিতে চান নিতে পারবেন। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে এবং প্লাস্টিক আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে। আপনাদের কারো যদি লাইভ প্রয়োজন হয় আমাদের আমাদের লগে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা রেডি করে দিতে পারবো। এই দরজাগুলোর দাম পড়বে নয় হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন দর্শক এই যে একটা অ্যালুমিনিয়ামের দরজা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা দুই সাইড গ্লাস ডাবল টেম্পার। এই দরজাটা দুই সাইড ডিজাইন, এই সাইডেও যেরকম ডিজাইন দেখতে পাচ্ছেন পিছন সাইডেও সেম একই ডিজাইন। এই দেখতে পাচ্ছেন পিছন সাইডেও সেম একই ডিজাইন। এই দরজাগুলো আমরা বিক্রি করছি, এই দরজাগুলো চলে যাবে আজকে ডেলিভারি। এই দরজাগুলোর সাথে আপনারা হ্যান্ডেল লক পাবেন, গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এটা চতুর্পাশের বডিটা গোল্ডেন কালার এবং মাঝখানে এটা গ্লাস, দুই সাইড ডিজাইন সহ এই দরজাটা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকায়। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা যদি কেউ নিতে চান এটাও দুই সাইড ডিজাইন, এটার দাম একই। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা প্লাস্টিকের দরজা বসুন্ধরা কোম্পানি। তারপরে যে একটা দেখতে পাচ্ছেন এটাও বসুন্ধরা কোম্পানির। দরজাগুলো যদি আমাদের থেকে নিতে চান এই দরজাগুলোর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আরো ডিজাইন আছে আমাদের এখানে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের দরজা, এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের থেকে দরজাগুলো নিতে পারবেন। এবং আমাদের এখানে সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন, যার যেভাবে দরকার হয় আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের আমরা আমাদের বললে আমরা আপনাদের সাইজ যদি ছোট বড় থাকে সেটাও আমরা করে দিতে পারবো। এবং দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে আরো অনেক লকের ডিজাইন আছে, বড় লক আছে, ছোট লক আছে, গোল লক আছে, হ্যান্ডেল আছে, সিটকানি আছে, হ্যাজবল আছে, যার যা কিছু প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। দর্শক আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।